একটা হলো রোজার আগে আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাস খালি আরেকটা হল যদি রোজার আগে আপনাদের কিছু কাজ একান্ত বাকি দেখা যায় ম্যাক্সিমাম এটা এপ্রিল আর হওয়া উচিত নয় কারণ এরপরে আমাদের দেশ আমরা বলেছি যে আপনি বলেছেন আপনি একজন মর্যাদাবান মানুষ সম্মানিত মানুষ আপনাকে আমরাই সবাই মতন দিয়ে এই মহান দায়িত্ব আপনার উপরে দিয়েছি আপনি বলেছেন এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জন্য